আমরা পর্দার ভিতরে।
পর্দার আড়ালে।
একটা ছেলে বাচ্চা কি কানতেছিল মনে আছে?
ভালো লাগ লাগা ভালো লাগছে।
পড়াশোনার চাপ অনেক, আমাকে কি বলে জানো, তুমি আর পাপা কেন পড়তে বসো না?
হুম,
নানির দেওয়া জিনিস খাও, সবার ভাগ্যে হয় না। টিকটকে রেসিপি ট্রাই করছি,
টিকটকের রেসিপি।
এইটুক শেষ করতে পারলা না, এটা একটা কথা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আমার খুবই ভালো আছে।
সাইফানের কণ্ঠ জোর একদম আসতে। আপনি একটা সালাম দেন স্যার।
আসসালামু আলাইকুম। আমারও ঘুম ভাঙে নাই ভালোভাবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন, ঠিক মতন ক্লাস করিয়েন।
Okay, bye bye.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে স্কুল টাইমও আগায় দিছে আরো আধা ঘন্টা। এই দেখেন টিয়ে পাখি আসছে, ও ডাকে আবার মিঠুও ডাকে। বাদাম কিনছিলাম, অনেকগুলো ঝাল দিছিল, বাদামের ঝাল দিয়ে ডিম মাখাইলাম, দেখি কেমন লাগে। ক্যাপসিকামও দিলাম একটু। আজকে আমার কুড়িয়া কুড়িয়া দিন যাচ্ছে। অনেকক্ষণ জানালার কাছে বসেছিলাম, আস্তে আস্তে করে রান্নাঘরে আসলাম। ভালো লাগতেছে না, কি করলে ভালো লাগবে সেটাও জানি না, কেমন জানি লাগতেছে, কিছুই ভালো লাগতেছে না। রান্নাঘরে মনে হচ্ছে আসবোই না এমন। তারপর আস্তে ধীরে আসলাম। এখন নাস্তা দিয়ে ও বসে আছে, অপেক্ষা করতেছে। বাজে নয়টা বিশ, কত আগে নাস্তা হয়ে যায়, সেই নাস্তা এখনো হয় নাই।
Thank you so much.
বাড়িওয়ালা বিরিয়ানি দিছিল, সেই বিরিয়ানি এখনো বাড়িতে গড়াগড়ি করতেছে, তাই বলতেছে শেষ করি। সে আজকে থেকে থেরাপি দিতে যাবে,
যদি সময় পাই।
তার এত ব্যথা, কালকে দুপুরবেলা কঠিন ব্যথা, তারপরে ব্যথার পরেও সে আমাদেরকে বাইরে নিয়ে গেছে, নিষেধ করছিলাম, তারপর থেকে ব্যথা বেশি। অনেকে বলছে গরম স্যাক দিতে নিষেধ, ঠান্ডা স্যাক দিতে, কিন্তু ও যেই ডাক্তারকে দেখাইছে সে আবার গরম স্যাক দিতে বলছে। আপনাদের কমেন্ট পড়ে আমি রাতে আবার ঠান্ডা স্যাক দিছি। তারপর আমার বোন একটা এই যে এটা কোরিয়ান ব্যথার জায়গায় দেওয়ার দিয়ে দিছি, এটা এত চিটিমিটি করে জলে, মানে খুব সামান্য দিতে হয়, মানে মানুষ আমি একদিন ভুলে বেশি করে দিছি, দাপাচ্ছিলাম, মনে হয় মরিচ লাগাই দিছে, ওকে কালকে লাগাই দিছি, তা ওর পরে একটু বলে আরাম পাইছে। তবে জিনিসটা এত ভালো। আর ডাক্তার দিছে যে এটা, এটাও এটাও ভালো, এটাও ধরে,
ভলিজেল, এটাও ভালো। এটা হচ্ছে Diclofenac sodium.
এটা শেষ। বরবটি আছে, নষ্ট হয়ে যাবে, আচ্ছা বরবটি রান্না করে পাখিকে দিয়ে আসলাম কয়টা।
বরবটির সাথে একটা আলু দিলাম। চিংড়ি মাছ দিয়ে এই বরবটিটা রান্না করব। আর আজকে ও লাল শাক নিয়ে আসছে, এখনো বাছাবাছি শেষ করতে পারি নাই। এই চাটা ভালোই লাগলো, লিপটনের green tea honey and lemon. তোমার প্লেটের সাথে এই মগগুলো ম্যাচিং হয়ে গেছে। তাকে আদা পানিও দিছি, চাও দিলাম। আজকে রান্নার বেশি চাপ নাই, কালকের রান্না তরকারি আছেই, মাংস রান্না করছিলাম অনেক, এটা একটু গরম করে রাখি। আর এই যে সবজি আর শাক ভাজি করলেই হয়ে যাবে। এখনকার লাল শাক মন মতন না, কেমন জানি দেখতে লাল হয় কিন্তু সেই মন মতন লাগে না, খালি হলো ডাটা ডাটা লাগে। শাকের থেকে শাকের ডালপালাই বেশি।
সাঈদ নিরস্ত্র ছিল, আবু সাঈদ সেখানে দাঁড়িয়ে ছিল।
সাইফানের পাপা যাবে থেরাপি দিতে, আর আমিও ওর সাথে প্রথমে যাব, যাই আগে দেখি যদি শিখতে পারি তাহলে একটু ভালো। কারণ থেরাপি আমি আর সাইফানকে যখন দিতাম তখন আমি শিখে গেছিলাম, পরে উনি বলছে আপনি এত কষ্ট করে না এসে আপনি নিজেই দিতে পারবেন। অনেক দিন পরে শিখছিলাম, তাও যাচ্ছি দেখি কি অবস্থা।
এখানে ওই যে আমাকে আল্ট্রাসাউন্ড না ইনফ্রারেড থেরাপি দিবে মেশিন দিয়ে।
মেশিন?
হ্যাঁ,
ও তাহলে আমার ভাত এখনো হয় নাই, ভাতের চুলা বন্ধ করে গেলে কি হবে জানি না, একটু এমন থাক, আসে আসে রান্না করবো নি, দেখে লাগাই দিয়ে যাই জানলা টানলা।
তোমার যাই লাভ নাই, বন্ধ করে দাও।
তাও দেরি হয়ে গেল, ঢেকে যাই হাড়ি।
আমাদের বাসার কাছেই ডেল্টা হসপিটাল আছে, ওইটাতেই যাওয়ার ইচ্ছা। অনেকগুলা সেশন নিতে হবে, তো দূরে যাওয়াটা আমার জন্য টাফ।
কিসের ভিতরে আমরা? আমরা পর্দার ভিতরে।
পর্দার আড়ালে
এই যে বৃষ্টি, তাও একটু কমলো, আর একটু আগে বের হইতে হইতো, মানে আমি আমি যাওয়ার জন্য দেরি হয়ে গেল না।
সেই বৃষ্টি, সমস্যা নেই। কাঁঠাল দেখছো,
হ্যাঁ দেখলাম চার পাঁচটা
অভাব নাই, অভাব নাই, সব পাওয়া যায়।
কালো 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 কালো,
কালো কালো মানে কি খারাপ?
ভালো নাকি তাই? অত কালো কালো কাঁঠাল হয়, ভিতরে পচাও হতে পারে। আল্লাহ, আরো জোরে বৃষ্টি আসলো।
আবার এই যে বৃষ্টিতে ভিজে অবশেষে।
সাইফানের বাবাকে হাসপাতালে রেখেই আমি চলে যাচ্ছি, কারণ সাইফানের স্কুলে ছুটি হয়ে যাবে। আর এত বৃষ্টি, এক চাচাকে পাইছি বৃষ্টির মধ্যে। থেরাপির রুমে ভিড় প্রচুর, এই জন্য কোনো উপায় নাই। ভাবছিলাম আধা ঘন্টার মধ্যে যদি হয় তাহলে আমি অপেক্ষা করছি, কিন্তু দেখি না ওর সিরিয়াল আসেই না, পরে চলে আসলাম। এতক্ষণ স্কুলে খেলাধুলা করছে। সাইফানকে বললাম ওর বাবা থেরাপি নিচ্ছে, আমাদের ইঁদুর মারা ট্রাপ।
আমি ভাবছি বাবা অফিসে গেছে,
না, তোমার বাবা অফিসে যায়নি, থেরাপি নিতে হবে বলছে।
আর পাপা অফিসেও যেতে পারলো না, কারণ পাপার পিঠ ব্যথা। কতক্ষণ বাবার চেয়ার তো এই যে অফিসের চেয়ারে যে পাপার অফিস রুমের মতো।
সাইফানের বাবা এসে বলতেছে এমন চাপ দিছে জান বের করে দিছে।
বহুত চাপ দিছে, মানে পিঠে পিঠে পুরা বিভিন্নভাবে ওই যে, হ্যাঁ বিভিন্নভাবে চাপ দিছে।
মানে কে ওই লোকটাই, ওই ডাক্তারটাই
তারপর কয়েকটা এক্সারসাইজ দেখাই দিছে। তারপরে হাড্ডি এক পিঠের মধ্যে অনেকগুলো বসছে, অন্য জায়গায় আর বসে না।
হাড্ডি বসলো?
মানে এই যে সরি ঘাড়ে বসছে, ঘাড়ের এইদিকে যখন চাপ দিছে তখন অনেকগুলো হাড্ডি বসছে, কিন্তু অন্য তখন আর বসে নাই।
তা ব্যথাটাই তো পিঠে তোমার অনেক লাগছে।
হুম, ভালোই লাগছে। তারপরে
চিল্লানো আসতো নাকি?
চিল্লাই নাই,
একটা ছেলে বাচ্চা কি কানতেছিল মনে আছে?
ভালো লাগ লাগা ভালো লাগছে। তারপরে ইনফ্রারেড থেরাপি দিছে, ওই যে লাল লাইট দিয়ে হিট, হ্যাঁ হিট দিছে, হ্যাঁ আরাম পাইছি।
আরাম পাইলা? কবে দিয়ে আসতে বললো আবার?
বললো যত তাড়াতাড়ি ঘন ঘন দিবেন ঠিক হয়ে যাবেন তাড়াতাড়ি। এটাই।
দেখো আজকে কেমন লাগে সারাদিন।
হুম,
আর শুয়ে থাকতে বললো না কি করতে বললো?
কয়েকটা ওই যে এক্সারসাইজ দিল থেরাপি, ওগুলা করতে হবে।
সে নিয়ে আসতে কলা নটকো আসার সময় এগুলো আবার থামছো কেন? যে আমাদের আমাকে অনেক ঘোরাইছে রিক্সা এক নাম্বার থেকে একদম, মানে ওই ক্রসিংটা ওরা মানতেছে না, রাস্তার ক্রসিং তো মানা উচিত, মানতেছে না।
ওই যে স্টুডেন্টদের জন্য মানতেছে না, হ্যাঁ মানবে না,
মানে যেই ক্রসটা করা আছে না ওদিকে না দিয়ে এক নাম্বারে যায়, এক নাম্বার দিয়ে ঘুরায় নিয়ে আসতে। রিক্সাওয়ালা ভাড়া বেশি নিল আশি টাকা।
উপায় নেই, উপায় নেই।
কো আমি বললাম তো এইটা তো ক্রস আছে, বললো আমরা এই ক্রসেও দিব না যাইতে। পরে কিছু করার নেই, থাক তবু যেন আমাদের দেশটা ভালো হয় এটাই। সাইফানের বাবা নামাজ পড়ে কিছুক্ষণ শুয়েছিল, বলতেছে আমার জান বের করে নিছে, কথা বলার শক্তি নেই।
মানে যে যাতা কয়েকটা দিছে না, তবে থেরাপি যাদের ব্যথা তাদের থেরাপি করানো উচিত। আজকে আমি পার্থক্যটা বুঝলাম। আমি জীবনে আগে থেরাপি করি নাই নিজে, সাইফানের বেলায় ছিলাম, কিন্তু এটার যে উপকার, যাদের ব্যথা আছে, আমার মনে ব্যথা দেরি না করে যদি ওষুধ দিয়ে না কমে,
সাইফানকে করাইছি, বলতেছে মেরুদণ্ডের হাড্ডিটা কেমন করে ধরে সব সাইডে চাপা দিছে।
ওরে বাবা,
আজকে আমি যে রান্না করছি এর মধ্যে না মরিচের গুঁড়া দিছি না একটা কাঁচামরিচ দিছি।
খুব স্বাদ হয়েছে,
আল্লাহ, আমি তো অবাক হয়ে যাচ্ছি যেটা খাবো কিভাবে। একদম মরিচ ছাড়া পুরা, মানে আদা রসুনের ঝাঁজ এটা দিয়ে রান্না।
খুব স্বাদ, খাই দেখো,
আমি ভুলে গেছিলাম, পরে আমার মনে পড়ছে যখন, তখন মানে শাক ভাজি করার সময় যে আজকে আমি ফ্রিজ থেকে মরিচ বের করে নিই, দেখি না
অনেক স্বাদ হয়েছে।
তো মিষ্টি মিষ্টি নাকি।
না
সাইফান আসো, এই যে লাল শাক দিই নেই তো। ছেলে হলে স্কুল থেকে এসে গোসল করে লেখা শুরু করছে। পড়াশোনার চাপ অনেক। আমাকে কি বলে জানো, তুমি আর পাপা কেন পড়তে বসো না, আমার কেন এত পড়তে হবে, তোমাদের মতন ও ফ্রি থাকতে চাই।
হুম,
বুঝলা
আমরা ফ্রি হয়ে উল্টে যাচ্ছি তো।
বুঝলা মানে ও বুঝাচ্ছে কি আমরা খুব আরামে থাকি, বুঝলা, ও হলো খুব কষ্টে থাকে। সাইফান আসো আসো। আজকে আমি একটু নিজেই অবাক হয়েছি, মানে এই যে ভাত রান্না অবস্থায় ধুয়ে চলে গেলাম না, মানে পানি তো পুরা টানে নাই, এসে দেখি ভাত পুরা হয়ে গেছে।
পানিটা গরম ছিল না, হয়ে যায় তো। স্লো কুক হয়েছে তোমার,
এটা আমি হ্যাঁ না চুলা তো অফ, কিন্তু ও কুক হয়ে একদম পানি সব টেনে নিয়েছে।
এই তো স্লো কুক হয়েছে না, আস্তে আস্তে। Tom goes to his mom and asks, হ্যাঁ ঠিক আছে।
hmm সাইফান বসো, আম্মু শুরু করে দিলাম, ভালোই লাগতেছে, ঝাল টাল নাই।
সব ঠিক আছে।
আম্মু আমসত্ত্ব দিছে, আমসত্ত্ব খাইলাম, আমসত্ত্বের মধ্যে তেঁতুলও পাইলাম। আরেকটা দিছে ইয়া, খাবা কি জানো, আলু বোখারা। এই যে তেঁতুলের বিচি পাইলাম, খাইলাম। ভাত খাওয়ার পরে মনে হচ্ছে কি খাই কি খাই, মানে কিছু একটা মন চাচ্ছে, বুঝতেছি না। একটু খাই দেখো, তেঁতুল কিভাবে দিছে বুঝলাম না। এই যে এর ভিতরেই মনে হয় আম্মু একটা তেঁতুল ঢুকাই দিছে। ভালো, একটু অন্যরকম টেস্টটা।
ঝাল আছে,
ঝাল আছে আম্মু বলে দিছে, তাও ঝাল থাকলে মজা আছে।
তেঁতুল আছে।
হুম, একটু নতুন ভাবে বানাইছে, মনে হয় মিষ্টি আম বেশি ছিল। যে স্যার নানির দেওয়া জিনিস খাবেন নাকি?
কি এটা
আমার গোপ্রোটা তার হাতে, তোমার নানি মুখে বানানো আম সত্য।
তোমার না? না আমার। এটা কি?
নানির দেওয়া জিনিস খাও, সবার ভাগ্যে হয় না।
ওয়াও,
দাঁড়া আলু বোখারাটা নেই। আম্মুকে জয় ভাই হলো আলু বোখারা দিছিল কাঁচা, আম্মু মানে বললো সেটাকে আবার ছিলে আম্মু চিনি দিয়ে জাল দিছে, তো মজা লাগে। আমি এই গাছটা দেখতে চাই কেমন। দেখো সাইফান আলু বোখারা
আমার একটা শুদ্ধ দাও তো।
সেই লাগবে।
নাও,
এটা কি করছে বললা?
ও
এটা আলু বুখারা নটকনের মতন একটা ফল থাকে, সেটাকে ছিলতে হয়, তারপর বিচি বের করে সেটাকে একটু চিনি দিয়ে, এটাই বাজারে যা খাই আমরা এইভাবেই খাই, নাহলে ফলটা রাখা যাবে না ওইভাবে।
আমরা যে ইয়ার থেকে আনলাম,
ওইটা ওইভাবেই আম্মু বললাম, ভালো জিনিসটা, মজা, মানে আম্মুর বানানো অনেক মজা। এই যে পোলাও রান্নার সময় দেবনি।
আমার নানি,
হুম, তোমার নানি বানাবে।
তোমার আম্মু মরিচের গুঁড়া দিছে না ওইটাতে?
হ্যাঁ, বুক জ্বালা শুরু হয়ে গেছে, টেস্টও লাগলো,
হয় নাই, বাট হবে, আমি এটা বুঝি তো, আমার শত্রু মরিচের গুঁড়া।
মুখটা সাদা হয়ে গেল।
নানি thank you, এত সুন্দর আম সত্য, মানে আজকে শেষ করবো আমি, এত মজা।
সে কিন্তু আমসত্ত্ব খায় না, অল্প খায়, আর আজকে মজা লেগে গেছে।
হুম।
আপনি কিছু বলবেন?
Thank you. দুইটাই স্বাদ লাগতেছে। আমসত্ত্বটা ঝাল, কিন্তু এটা ভালো স্বাদ লাগলো। অনেক খাই ফেললাম, ক্যালোরি কত যে ঢুকলো, এক্সারসাইজ বন্ধ।
সাইফান টুকি টুকি খেলতেছে আম্মুর সাথে, পড়াশোনা করতেছে, কি টুকি টুকি খেলতেছে। এত লটকন টটকন আনছে, বাবা ছেলে কেউ খায় না, আমি খাচ্ছি। ডিম সিদ্ধ দিলাম, হাঁটতেছি আর নটকন খাচ্ছি খালি। আজকে আমি ফেসবুকে একটা রেসিপি দেখছি, তাই সাইফানকে সেই রেসিপিটা আমি এখন বানাই খাওয়াবো। এই জন্য নিয়ে আসলাম একটা কলা, সাগর কলা, আর লাগবে হচ্ছে একটা রুটি। সরি সরি ফেসবুকে না, টিকটকে দেখছি। দেখে তো মনে হলো আমি এক্ষুনি রান্নাঘরে যাই, এক্ষুনি এটা বানাই দিই সাইফানকে, ট্রাই করে দেখি কেমন লাগে। এই যে কাঁটা চামচ দিয়ে কলাটাকে এখন রুটির মধ্যে এইভাবে করে লাগাইতে হবে। রুটি আটা দিয়ে বানাই নিতে পারেন, আমি হচ্ছে বানানো ছিল দেখে শর্টকাট বুদ্ধি আরো কাজে দিলাম। সব সাইডে লেগে গেছে কলা, কোথাও যেন বাদ না পড়ে। আর লাগবে চিজ, গ্রেট করা চিজ হলে বেশি ভালো হতো, নাই আমার কাছে গ্রেট করা চিজ, যা আছে তাই দিয়ে ট্রাই করি। আমি হাত দিয়ে এখন কুটি কুটি করে দেই, ওরা একদম ভরাই দিছে চিজ বাচ্চার টিফিনে। তারপরে হঠাৎ করে একটু এই যে বিকালের নাস্তায়, ভালোই আইডিয়াটা সুন্দর। এখন ওভেনে দিয়ে দিব।
খুবই জোস একটা জিনিস হইছে, আনকমন, ভাল লাগতেছে। এটা যদি আরেকটু বেক করা যায় উপরে শক্ত হয়ে যাবে। আমি বেকিং দেই নাই, খালি ওভেনে এক মিনিট হলো গলায় নিছি। নিজে হেভি জিনিস, জীবনে বানাই নাই। আসো টিকটকের রেসিপি ট্রাই করছি।
টিকটকের রেসিপি
গরম গরম, অনেক গরম, পিৎজার মতন আগে কাটি, দাঁড়াও।
বানাইছো তো একটা সেই জিনিস, এটা তো হেলদি, চিজের প্রোটিন, কলার ফাইবার, তার মধ্যে আবার
হ্যাঁ দেখে না আমার খালি মনে হচ্ছে কি জানো, রান্নাঘরে যাই আর বানাই। এটা আরেকটু বেক করলে হয়তো বা উপরটা শক্ত হতো।
বেক।
হ্যাঁ কিন্তু আমি ওভেনে দিছি জাস্ট।
বিসমিল্লাহ,
গরম না নাকি ঠান্ডাই আছে?
অসাধারণ।
যার জন্য বানাইছি সে খেপে আছে, তাকে একটু লিখতে দিছি, মানে এইচ ডাব্লিউ খাতা দিয়ে।
Saifan, P Y R A M I D, M I D না। সাথে কলার ইয়াটা ভালো লাগতেছে কেন? চিজের যে একটা টকটক ভাব আছে না, ওটা ভালো লাগতেছে। সাইফানকে সাইফানের মা পড়াচ্ছে। এখন বাজে দশটা পাঁচ। শরীরটা আজকে ফিজিওথেরাপি করার পরে একটু ইমপ্রুভমেন্ট পাচ্ছি। আপনাদেরকে সবাইকে রিকোয়েস্ট করব, যাদের ব্যথা আছে যেটা অনেকদিন ধরে ধরে ঠিক হয় নাই, আপনারা একটা ফিজিওথেরাপিস্টের কয়েকটা সেশন নিয়ে দেখতে পারেন। আশা করি ইমপ্রুভমেন্ট আসবে। দেখি কালকে হয়তো বা একটা সেশন নিতে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.